কুড়িগ্রামের রৌমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিতে এসে চরম ভোগান্তির শিকার হচ্ছেন রোগীরা। অভিযোগ উঠেছে, সরকারি হাসপাতালের ভেতরে দায়িত্বে থাকা চিকিৎসক দুলাল চন্দ্র রায় রোগীদের সরকারি ব্যবস্থার বাইরে ব্যক্তিগতভাবে পরিচালিত ডায়াগনস্টিক সেন্টারে পরীক্ষা করাতে বাধ্য করছেন।
গ্রাম বাটকেমারি। আমার স্ত্রী কয়েকদিন জ্বরের ইয়েতে ওই রৌমারী উপজেলা স্বাস্থ্য ইয়েতে যায়, ওই ডাক্তার ওখানেতে ডাক্তারের লেখা রিপোর্ট ই করে দেয়।
রবিবার সকালে রৌমারী উপজেলার বন্দবের ইউনিয়নের বাইটকামারি গ্রামের আবুল হাশেমের ছেলে মমিনুল ইসলাম তার স্ত্রীকে নিয়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আসেন।
তারপরে কয় অমুক
কোন ডাক্তার দেখাইছেন আপনি?
তিনি জানান, ডাক্তার দুলাল চন্দ্র রায় আমার স্ত্রীকে দুইটি টেস্ট করার পরামর্শ দেন এবং বলেন,
দুলাল চন্দ্র
দুলাল কি বললো?
আয়শা ডায়াগনস্টিক সেন্টারে টেস্ট
দুলাল ডাক্তার কি বলছে?
দুলাল ডাক্তার বললো যে ইয়ে আয়সা ডায়াগনস্টিক সেন্টারে যা পরীক্ষা নিরীক্ষা করে।
করান, সেখানে গেলে।
হ্যাঁ
পরে ওখানে ওই রিপোর্টটা দেখালাম, দেখাইলে পরে তারা বললো 1730 টাকা লাগবে।
হ্যাঁ,
পরে আমি পরে ওই জায়গা থেকে ঘুরিয়া অন্য ইয়েতে গেলাম, পরে আমাকে 600 টাকা
ওই টেস্টই 600 টাকা নিছে।
ওই টেস্টেই 600 টাকা আমার।
মমিনুলের অভিযোগ, আমি গরিব মানুষ, সরকারি হাসপাতালে কম খরচে চিকিৎসা নিতে এসেছিলাম, কিন্তু এখানেও দুর্নীতি, আমরা কোথায় যাব? আরেক রোগী বাসের আলী বলেন, আমাকেও দুলাল ডাক্তার আয়শা ডায়াগনস্টিক সেন্টারে টেস্ট করাতে বলেছিলেন, আমি সেখানেই করিয়েছি।
কথা বলছে ডাক্তারে যে পরীক্ষা করা লাগবো। হ্যাঁ, কোথাকার কথা বলছে?
পরীক্ষা তো করছে, আয়সা ডায়াগনস্টিক সেন্টারে করছে।
ডাক্তারে বলছে যে আয়সা ডায়াগনস্টিক সেন্টার।
সিলেক্টেড করে দেয় গো।
হাসপাতালে করালে কম খরচেই ভালো সেবা পাওয়া যেত। এ বিষয়ে ডাক্তার দুলাল চন্দ্র রায় এর কাছে জানতে চাইলে তিনি বলেন, আমি রোগী দেখছি, পরে কথা বলব। রৌমারী উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মো. আব্দুর সামাদ বলেন, বিষয়টি অত্যন্ত গুরুতর। অভিযোগের সত্যতা পাওয়া গেলে তদন্ত করে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয়দের দাবি, সরকারি হাসপাতালে যদি এমনভাবে রোগীদের প্রভাবিত করে বাইরে পাঠানো হয়, তাহলে গরিব মানুষের স্বাস্থ্যসেবার ভরসা কোথায় থাকবে, সে প্রশ্ন এখন সবার মুখে। Desk report, journalist TV.